কি গো, ঠান্ডা তো ভালোই পড়েছে, আর বাজারে উঠেছে নতুন আলু। শীতের আলু দিয়ে আর এরকম চিকেনের যদি ঝোল বানানো হয় তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু নাড়িয়ে চাড়িয়ে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি ধুয়ে রাখা চিকেন দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। তোমরা কারা কারা আমার মতন খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি আর খেতেও ভীষণ ভালোবাসি। দিয়ে দিলাম কেটে রাখা শীতের নতুন আলু। কী যে দারুণ লাগে নতুন আলু খেতে, কি বলবো। এই যে দেখো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে, আর কিছুই নেই। ঝালটা যে যার স্বাদ অনুসারে দিও, যে যেমন ঝাল খাবে সেরকমই দিও। আমরা একটু ঝাল কমই খাই, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। একটু নাড়িয়ে চাড়িয়েই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাও কিন্তু স্বাদ অনুসারেই দিও। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই কষার সময় যদি কাঁচা লঙ্কা দিই খুব ভালো একটা সুগন্ধ বেরোয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে চিকেন আর আলু কষে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য ধনিয়া গুঁড়ো। খুব ভালো করে চিকেন আর আলু কষে নেব। দেখো এখানে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালার হওয়ার জন্য। চিকেন দিয়ে দেখো জল বেরিয়েছে, এই জলটা কিন্তু কষে কষেই শুকিয়ে দেবো। দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও খুব ভালো করে কষে নেব। কষা কিন্তু এখনও শেষ হয়নি, কষতে হবে, খুব ভালো করে কষতে হবে। চিকেন যত কষবে ততই কিন্তু টেস্ট বাড়বে। আর একটা জিনিস দেখেছো, আমি কিন্তু আলু ভেজে দিইনি। আলুটা এইরকমভাবেই দিলে বেশি টেস্ট লাগে খেতে। দেখো খুব ভালো করে কিন্তু আমি চিকেন আর আলু কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষতে থাকবো। দেখো কি সুন্দর মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে। কষাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে গরম জল। আগের থেকেই আমি গরম জল করে রেখেছিলাম।
চিকেন বা মটনে গরম জল দিলে বেশি টেস্ট হয়। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। এবারে একটু ফুটে গেলেই আমি ঢেকে দেব। এখানে দেখো কিছু গোটা মশলা আমি নিয়ে নিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর অর্ধেকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। দশ বারো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলতেই কি দারুণ একটা সুগন্ধ বেরিয়ে এলো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। মশলাটা একটু ঠান্ডা করেই দিয়ে দেবো মিক্সার জারে। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো পেস্টটা কিন্তু একটু দানা দানা থাকবে। পেস্ট করা মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আহা, সত্যি বলছি, যা দারুণ সুগন্ধ বেরোচ্ছে না, শুধু মনে হচ্ছে কখন খাবো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এদিকে মাকে বলছি, মা ভাত বাড়ো, রান্না প্রায় শেষ হতেই চলল। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখো কি সুন্দর কালার হয়েছে, আর যে কি দারুণ এর টেস্ট হবে, সত্যি বলছি তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। এবারে তো খাওয়ার পালা, কি তাই তো? বানিয়ে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।